দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শুরু হয়েছিল গত দশই ফেব্রুয়ারি, পরীক্ষা শেষ হয় বাইশে ফেব্রুয়ারি। রাজ্য জুড়ে মোট দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার আয়োজন করা হয়েছিল। পরীক্ষায় কাস্টোডিয়ান ছিলেন চারশো তেইশ জন। মাধ্যমিকের প্রথম দিন ছিল প্রথম ভাষার পরীক্ষা। পরীক্ষা শুরু হয় এগারোটা থেকে, শেষ হয় দুপুর দুটো নাগাদ। পরীক্ষা শেষের উনসত্তর দিনের মাথায় ফল ঘোষণা করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। এবছরের মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা হবে আগামী দোসরা মে। পর্ষদের তরফে সকাল নটা নাগাদ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হবে। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে পর্ষদের ওয়েবসাইট ছাড়াও পরীক্ষার্থীরা বেশ কিছু মোবাইল অ্যাপ মারফতও তাদের ফলাফল জেনে নিতে পারবেন। এরপর পর্ষদের বিভিন্ন ক্যাম্প অফিস থেকে বিভিন্ন বিদ্যালয়কে সকাল দশটা থেকে পরীক্ষার্থীদের মার্কশিট এবং শংসাপত্র বিতরণ করা হবে। প্রসঙ্গত, চলতি বছরে মাধ্যমিক পরীক্ষার জন্য নাম নথিভুক্ত করেছেন ন লক্ষ চুরাশি হাজার আটশো চুরানব্বই জন, যা গত বছরের থেকে বাষট্টি হাজারেরও বেশি। গত বছরের মতো এবছরেও কড়া নজরদারিতে পরীক্ষার আয়োজন করা হয়।